নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আজকে আপনারা সকলেই জানেন যে আই প্যাকের যে মামলা, মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আইপ্যাকের অফিস থেকে যে ফাইল চুরি করে নিয়ে এসেছিল জোর জবরদস্তি, সেই মামলা আজকে সুপ্রিম কোর্টে ছিল। কিন্তু সুপ্রিম কোর্টে কি হলো সেটাই আপনাদেরকে আজকে আমরা শোনাবো। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর আগে এসআইআর এর যে মামলা, সেই মামলাতে তিনি নিজে উপস্থিত ছিলেন এবং তিনি নিজে সারা বাংলা তথা ভারতবর্ষের মানুষকে বোঝাবার চেষ্টা করেছেন যে এসআইআর নিয়ে তিনি খুব ভাবিত, তিনি ভীষণভাবে চিন্তিত। বিজেপি যেভাবে নষ্ট করে দিচ্ছে, বিজেপি যেভাবে ভণ্ডুল করে দিচ্ছে, বিজেপি একেবারে নির্বাচন কমিশনকে পুঁথিগত করে রেখে দিয়েছে, তারা তাদের মতন করে চালাচ্ছে নির্বাচন কমিশনকে। বৈধ ভোটারকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, অবৈধ ভোটারকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এরকম এক গুচ্ছ অভিযোগ। সেই অভিযোগ নিয়ে সুপ্রিম কোর্টে উপস্থিত ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেদিন বিভিন্ন রাজ্যের বিভিন্ন যে ট্রায়াল কোর্টগুলো আছে, সেই কোর্ট রীতিমতো বন্ধ হয়ে গেছিল, স্তব্ধ হয়ে গেছিল কাজ। তার কারণ কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি সওয়াল করবেন, কিন্তু কার্যত সেইভাবে কিন্তু দেখা যায়নি। কিন্তু তারপরেও মিডিয়ার ফুটেজ কিন্তু তার উপরেই ছিল, মিডিয়া কিন্তু পুরো ঢেলে ফুটেজ দিয়েছিল। কারণ কারণ কিছুদিন আগেই কোটি কোটি টাকার বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপনের টাকা বাংলার মিডিয়ারা পেয়েছিল, যার ফলে মমতা ব্যানার্জিকে একেবারে ভরিয়ে দিয়েছিল সংবাদ মাধ্যম। কিন্তু কি ঘটেছিল সেদিনকে? ঘটেছিল এটাই, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি তিনি কিন্তু কোন রকম লয়ার হিসাবে সেদিনকে প্রেজেন্ট ছিলেন না, তিনি ছিলেন ইন পার্সন হিসাবে। যদিও ইন পার্সন হিসাবে কোনো লয়ার যদি দাঁড়ায়, সেই লয়ারের ক্ষেত্রে লয়ারই কিন্তু মামলা শুনানি করবে, ইন পার্সন হিসাবে কিন্তু কাউকে থাকার নিয়ম নেই। কিন্তু সুপ্রিম কোর্ট সেটা অ্যালাউ করেছিলেন, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সওয়াল করবেন, তিনি অনেক কথা বলেছেন, বিচারপতিরাও তাকে অনেক রকম ভাবে চুপ করতে বলেছিলেন, নানান রকমের কথা আমরা বিভিন্ন লাইভ স্ট্রিমিং এ আমরা দেখেছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে একেবারে চায়ের দোকান থেকে পানের দোকান, হোটেল থেকে রাজপ্রাসাদ, সব জায়গায় কিন্তু আলোচনা শুরু হয়ে গেছিল যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মামলা লড়লেন। কিন্তু গত সোমবার দিনকে দেখলাম আমরা উল্টো। আমরা কি দেখলাম? আমরা দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী এসআইআর এর মামলাতে উপস্থিত হলেন না, তার আইনজীবীরাই সওয়াল করলো এবং সুপ্রিম কোর্ট সিলমোহর দিয়ে দিল যে নির্বাচন কমিশনই শেষ কথা, নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের ওপর কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। এটা একেবারে স্পষ্টত সুপ্রিম কোর্ট কিন্তু সোমবার দিনকে বলে দিলেন। এবং তার সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে বক্তব্য, সেই বক্তব্যের কিছু অংশ বক্তব্যকে শুধু সারমর্ম হিসাবে রেখেছেন যে ঠিক আছে আপনারা অভিযোগ করুন, এবং নির্বাচন কমিশনকে বলেছে অভিযোগগুলো যথাযথভাবে দেখে আপনারা চেষ্টা করুন কাজ করার। কিন্তু সব থেকে বড় যেটা গুরুত্বপূর্ণ বিষয়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি চাইছিলেন দু হাজার চব্বিশের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টকেই মান্যতা দেওয়া হোক এবং সেই লিস্ট দেখেই আগামী দিনে বিধানসভা নির্বাচন হোক। কিন্তু সেটা কিন্তু কোনো অবস্থাতেই সুপ্রিম কোর্ট মানেনি এবং সুপ্রিম কোর্ট কিন্তু নির্বাচন কমিশনকেই মান্যতা দিয়েছেন। তো এক্ষেত্রে একটা বড় রকমের ধাক্কা খেয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সারা রাজ্য জুড়ে এখন একটাই আওয়াজ, মুখ্যমন্ত্রীর বিদায়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিদায়ের ঘন্টা পড়ে গেছে, শুধু সময়ের অপেক্ষা। আর আজ আজ ছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে গুরুত্বপূর্ণ অভিযোগের যে মামলা, সেই আইপ্যাকের মামলা ছিল আজকে সুপ্রিম কোর্টে। আমরা কি দেখলাম, সুপ্রিম কোর্টে তার যে আইনজীবী, মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যিনি আইনজীবী কপিল সিব্বাল, তিনি আজকে উপস্থিতি হলেন না। এখন প্রশ্ন হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি রাজ্যের সাধারণ মানুষের জন্য এসআইআর নিয়ে একেবারে সুপ্রিম কোর্টে মহামান্য আদালতের কাছে পৌঁছে যেতে পারেন সওয়াল করার জন্য, তাহলে তাকে যে চোর আখ্যা দেওয়া হলো, ইডি তাকে বলছে একেবারে স্পষ্টত গায়ের জোরে তিনি তার সরকারের যে ক্ষমতা, পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে ছিনতাই করে নিয়ে এসছেন ফাইল, বিরোধীরা তাকে চোর আখ্যা দিয়েছেন। তার নিজেকে বাঁচাবার জন্য তিনি আজকে কেন কোর্টে পৌঁছলেন না? কেন সুপ্রিম কোর্টে তিনি আজকে সওয়াল করলেন না?
এই প্রশ্ন কিন্তু বাংলার আপামর জনগণ তুলছে, যেমন সারা ভারতবর্ষের মানুষ তুলছে, সারা পৃথিবীর বাঙালিরা কিন্তু ধিক্কার জানাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তাদের একটাই বক্তব্য যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাধারণ মানুষের জন্য তিনি যদি কোর্টে পৌঁছতে পারেন, আর তাকে লোকে চোর বলছে, তিনি তার নিজের জন্য যাবেন না। এত বড় রাজনীতিবিদ, এত বড় রাজনীতি ফায়দা তোলার চেষ্টা করছেন তিনি, এইভাবে তাকে তিরস্কৃত করছেন রীতিমতো। এবং আজকে কপিল সিব্বল তিনি পৌঁছতে পারলেন না কোর্টে, তার কারণ দেখানো হয়েছে যে তার নাকি শরীর খারাপ। তা কপিল সিব্বল ছাড়াও তো আরো প্রচুর আইনজীবীকে মমতা ব্যানার্জি পয়সা দিয়ে রেখে দিয়েছেন, তারা কেন আজকে লড়াই করলেন না? তারা কেন দাঁড়ালেন না? মিনু সিংভি ছিলেন, আরো কংগ্রেসের অনেক বড় বড় লয়াররা আছে যারা তৃণমূলকে সাপোর্ট করে, তৃণমূলের থেকে অর্থ উপার্জন করেন আইনি ব্যবসায়। তো সেই সমস্ত লয়াররা কোথায় ছিলেন? কেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি প্রচুর ফটর বটর করেন, যিনি বহু বড় বড় কথা বলেন, বারবার করে তিনি অনেক রকমের বক্তব্য দিয়েছিলেন, যেদিনকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে সওয়াল করলেন, সওয়াল করে বেরিয়ে আসার পর কল্যাণ বন্দ্যোপাধ্যায় একেবারে এমন প্রেস মিট করছেন যেন মনে হচ্ছে যেন সুপ্রিম কোর্টে ব্যাপকভাবে জিতে গেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু তা কি আদৌ, সেটা কি আদৌ হয়েছিল? হয়নি। কিন্তু তিনি একেবারে দুর্দান্তভাবে প্রেস মিট করেছিলেন। তো আজকে তাহলে তিনি কেন গেলেন না? কেন তিনি লড়াই করলেন না? কেন তাদের সময় চাইতে হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে? আসলে এই যে মামলা, আই প্যাকের যে মামলা, এই মামলার যে ফাইল, এই ফাইল জমা যখনই পড়বে সুপ্রিম কোর্টে এবং এই ফাইলের আসল সত্য ঘটনা যখন সুপ্রিম কোর্টের সামনে প্রকাশিত হবে, তখন মাননীয় মুখ্যমন্ত্রী, তার ভাইপো অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের আরো অনেক নেতা নেত্রীরা একসাথে জেলে ঢুকবেন। এবং এটা নিয়ে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, দেখবেন বিভিন্ন যে জেলগুলো আছে সেই জেলগুলোকে সুন্দরভাবে সাজানো হচ্ছে। এবং শুধু তাই নয়, আলিপুরে যে জেল আছে সেই জেলকে একেবারে মিউজিয়াম বানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার কারণ তার কারণ হচ্ছে ওই জেলেই তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ঢুকতে হবে। তাই তিনি চাইছেন আগে থেকে একটা মিউজিয়াম বানিয়ে দাও, যাতে তিনি যখন জেলে থাকবেন তখন মানুষ টিকিট কেটে তাকে দেখতে যাবেন। ঠিক যেভাবে আমরা চিড়িয়াখানাতে বিভিন্ন পশু পাখিকে দেখি, ঠিক সেইভাবে আলিপুর জেলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার ভাইপো এবং তাদের যে দলের নেতা নেত্রীরা জেলে থাকবেন আলিপুর জেলে, তাদেরকে দেখতে যাবেন। তাই তিনি মিউজিয়াম বানিয়ে রেখেছেন। তাই দর্শক, আজকে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে আইপ্যাকের যে মামলা, সেই মামলা আজকে হয়নি, সময় চাওয়া হয়েছে, তার কারণ দেখানো হয়েছে। কপিল সিব্বল বিশিষ্ট আইনজীবী, সিনিয়র আইনজীবী, তার নাকি শরীর খারাপ, তাই তিনি আজকে কোর্টে উপস্থিত থাকতে পারেননি এবং সেই কারণ দেখিয়ে আজকে মামলাকে পেছানো হয়েছে, মানে সময় চাওয়া হয়েছে, সময় নেওয়া হয়েছে এবং আগামী দিনে সেই মামলার আবার শুনানি হবে। তবে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা সারা ভারতবর্ষের মানুষ বুঝলো যে আইপ্যাকের এই মামলার সত্যাসত্য অনেকটাই আছে, যে কারণে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন। তিনি এসআইআর কে সামনে রেখে ভেবেছিলেন বাজিমাত করবেন, কিন্তু সেই এসআইআর বুমারাং হয়ে সুপ্রিম কোর্ট তার পায়ে পেরেক পুঁতে দিয়েছে। এখন আর একটা পা বাকি আছে, এই পায়ে বেরিয়ে পড়বে কে না ইডি, এবং আলটিমেটলি নির্বাচনের আগেও হতে পারে হয়তো তার জেল যাত্রা হয়ে গেল। তাই সেই দিকেই এগোচ্ছে এবং যে কারণে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মারাত্মকভাবে ভয় পাচ্ছেন এবং তাদের ভাইপো ভয় পাচ্ছেন, তাদের দল ভয় পাচ্ছেন এবং এই দল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জেলে চলে গেলে এই দল কিন্তু আর দল থাকবে না, তখন কিন্তু এই দল পুরো ভেঙে চুরমার হয়ে যাবে এবং সেই দিকেই কিন্তু এগোচ্ছে বলে বহু বিশিষ্ট মানুষ যারা রাজনীতি নিয়ে গবেষণা করেন তারা কিন্তু এটাই বলছেন। তাই আজকে সব থেকে গুরুত্বপূর্ণ যে সংবাদ আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, যদি কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।